Good morning friends, welcome back to my channel. প্রাপ্তিদের আজকে থেকে আজকে থেকে না তিন চার দিন ধরে তাড়াতাড়ি স্কুল শুরু হয়ে গেছে। মানে যেটা কি যেটা নটা দশে স্কুল যেত, গাড়ি আসতো নটা দশ কুড়িতে, সেটা এখন আটটা দশে আসছে। নটার মধ্যে স্কুলে ঢুকতে বলেছে। আর কটায় ছুটি প্রাপ্তি? ওই দেখো নামিয়ে দিয়েছে ক্যামেরা, ওকে ক্যামেরা ধরতে বলেছে বলে দেখো কেমনভাবে ধরেছে। তো প্রাপ্তি হয়ে গেছে মোটামুটি রেডি, শুধু এখন খাবে ভিডিওটা ওটা। তো এখন দুটো বিনুনি করে দিচ্ছি, স্নান হয়ে গেছে ওর, স্নান করে যাচ্ছে। সকালবেলায় উঠে কিশমিশ টাইট করে কিশমিশ ভেজানো জল খেলো, দুটো ক্রিম বিস্কুট খেলো, ছোলা খেলো,
টাইট করে বাঁধবে। চলা বাঁধা।
ছোলা বাদাম খেলো। আমাকে দেখা যাচ্ছে না, দেখো ছোলা বাদাম খেলো।
মা ঠোঁটটা কত পিঙ্ক।
এখন ইমা দেখো দেখো দেখো, এখন দুধ কর্নফ্লেক্স,
আমি কিন্তু লিপ বাম মাখিনি, আমি লিপ বাম মাখিনি।
এখন দুধ কর্নফ্লেক্স খাবে।
হ্যাঁ, কোলগেট কোথা থেকে এলো?
দেখো দেখো তামাশা দেখো, এখন দুধ কর্নফ্লেক্স খেয়ে যাবে।
ভালো taste.
এ ইমা কি করছিস তুই?
Toothpaste,
toothpaste খাচ্ছিস? মা ভগবান। তো চলো বন্ধুরা, ও চুলটা বেঁধে দিয়ে ও যেভাবে ক্যামেরা ধরেছে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে রীতিমতো। ঠিক করে রাখ রাখ রাখ, পরে কথা বলছি।
pink, natural pink lip.
নে
Eyelashes কত বড় আমার ন্যাচারাল।
দেখ দেখো তামাশা।
দেখুন দেখুন।
নে বস, ঢোক,
হ্যাঁ।
নে ঢোকা ঢোকা, টেনে ঢোকা ঢোকা টেনে, হ্যাঁ ঢুকেছিস। নে আর কে আসবে? এই দরজাটা লক কর। ও আচ্ছা ঠিক আছে, জল টিফিন সব খাবি বলে দিলাম। আর এই দেখো কত মিষ্টি আমাদের দোকানের, মিষ্টিতে মিষ্টিতে ভরপুর। টাটা। আস্তে আস্তে কি আড়াইটে দেড়টায় না? এই কটায় ছুটি? তুই ঠিক একটা জিপি হয়ে গেছে, খেতে চাইছে, যা হয়েছে তাই দিয়ে দিলাম। কি খুঁজছো তুমি? শুকনো লঙ্কা?
না না,
তাহলে কাঁচা লঙ্কা।
নিচে পড়ে গেছে তাই আছে লঙ্কা।
ও তো কাঁকরোল ভাজা হয়েছে। কাঁকরোল এই কটা
হ্যাঁ, না,
আর নেই কাঁকরোল? তাই হাতা কই গো? ওমা হাতে মার গেল নি তো?
ভাত হয়নি তো।
একটু হতো।
কি করবো?
যা হয়েছে তুমি ভাতে মারটা গেলে দাও।
শক্ত রয়েছে, শক্ত রয়েছে।
হ্যাঁ কেন গো, গেলে দাও গেলে দাও, খেতে বসে পড়েছে তো, তাড়াতাড়ি বসে পড়েছে না, আজকে বেরোবে তাড়াতাড়ি তো, ওই জন্য। দাও গরম ভাত তো চটকে নেবে, অসুবিধা নেই। আমি ভাবলাম কচুর শাকটা হয়ে যাবে বোধহয়।
বলে না দাদা বেরোবে যদি বলতো, আমি তো ওইগুলি আগে গরম করলাম,
হ্যাঁ তা আমারই, হ্যাঁ দোষটা আমারই।
তাহলে আমি কত শাকটা আগে।
হুম কচুর শাকটা আগে করে নিতে, ঠিক আছে, এক একদিন হয়ে যায় ওরকম। তো চলো বন্ধুরা ভাতটা দিই, তারপর কচুর শাকটা তুলে রেখে দেবো কালকের জন্য, পরের জন্য, কালকে এসে খাবে। তো এই ঘরে বিছানা তৈরি পুরো কমপ্লিট, বিছানা পরিষ্কার, ঘর দোরও পরিষ্কার। আমার ট্রাইপড ওই যে ওখানে রয়েছে মহারাজ, ওটা আমার সবসময় লাগে। আর এ ঘরে প্রীতি এখন নেই, ও ঘরটা এখন তোলা হয়নি, বড় ঘরটা, প্রীতি যেহেতু ঘরে বসে আছে, এবার মহারানীকে তুলতে হবে। তো যাই হোক, সবথেকে বড় কথা হচ্ছে আমার স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট, এটা হচ্ছে সবথেকে বড় কথা। মহান কাজ করে ফেলেছি আমি। আর এ ঘরে প্রাপ্তির ঘরটায় এমনি সমীপ সব কিছু ঠিক আছে, পুজোও দেওয়া হয়ে গেছে, ধূপকাঠি জ্বলছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রাপ্তি নিচে কালকে বিছানা পেতেছে ঠিকই, কিন্তু পিঁপড়ে হওয়ার সম্ভাবনা খুব বেশি, জানো তো, পিঁপড়ে হতে পারে খুব। কেননা গুড়ি গাড়ি কিছু পড়লেই ঠাকুরকে মিষ্টি টিষ্টি দিই তো, লকুনদালা বা যা কিছু দিই, বাতাসা দিই, পিঁপড়ে হতে পারে। যাই হোক, যখন হবে তখন চকখড়ি দিয়ে দেবো, ঝেড়ে দেবো, আর কী করবো। ওফ কি গাড়ির আওয়াজ! আর জানলাগুলো খোলাই আছে, তো এই ঘরটা হাওয়া আসে খুব ভালো। আর চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কী রান্না হয়েছে। প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, স্নান হয়ে গেছে, আমার সবথেকে বড় কাজ হয়ে গেছে মনে হচ্ছে। অনেক কিছু রান্না রয়েছে জানো তো, যেমন এটার মধ্যে রয়েছে একটু কাঁকরোল ভাজা, একটু উচ্ছে ভা উচ্ছে আলু ভাজা, কাঁকরোলটা আজকে ভেজেছে, উচ্ছে আলু ভাজাটা কালকে। একটু ইলিশ মাছ রয়েছে আমার আর দিদির। সেদ্ধ ভাতটা ফ্রিজে ঢুকিয়ে দেওয়াই ভালো। সেদ্ধ ভাতটা চলো ফ্রিজে ঢুকিয়ে দিই। অনেক কিছু রান্না রয়েছে। একটু কচুর শাক হয়েছে, যেটা ইলিশ মাছের মাথা দিয়ে, যেটা আমার খুব প্রিয়। এটার মধ্যে কি আছে, দুধ রয়েছে, যেটা এঁঠো হয়ে গেছে, কিছু করার নেই আমার, লিপি এঁঠো করে দিয়েছে। একটু একটু পটলের তরকারি রয়েছে কালকের, এ ডাল রয়েছে, আর ডিম সেদ্ধ রয়েছে প্রীতির দুটো। তো যাই হচ্ছে, এই হচ্ছে রান্না, ঠিক আছে। চলো এবার ওই ঘরে বিছানাটা তুলে। তো প্রাপ্তি স্কুল থেকে চলে এসছে, প্রাপ্তিকে ভাত খাওয়াই দিয়েছি, আর প্রীতিরও ভাত খাওয়া হয়ে গেছে আজকে। একটা ডিম সিদ্ধ দিয়ে কচু শাক দিয়ে ভাত খেলো, আর একটা ডিম সিদ্ধ রয়েছে যেটা পরে খাবে। এখন এই একটু আস্তে কর না, একটু আস্তে কর, তুই তোর এটা কোথায়, তুই কানে দিয়ে শুনিস না কেন বলতো? তো যাই হোক, সব কাজ সেরে নিয়েছি।
আমার আরেকটা ফোন কই। তো এখন একটুখানি বসে আছি, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। গতকালকে তো জিমে গিয়েছিলাম, এবার অনেকদিন যেহেতু জিমে যাইনি না, তো খুব কষ্ট হচ্ছিলো কালকে জিম করতে। আজকে আবার যেতে হবে। আজকে যাবি তো প্রীতি? হ্যাঁ আজকে যাবে বলেছে প্রীতি, না গেলে আজকে মারবো। প্রাপ্তিকে ইচ্ছা ছিল একটু যোগাতে দেওয়ার বা জিমে দেওয়ার, কিন্তু এখানে যেখানে আমি জিম করি সেখানে যোগা শেখায় না। এবার যোগা কোথায় শেখায় সেটা আমাকে খোঁজ নিতে হবে। আমাদের এখানে যোগা কোথায় শেখায়, তো একজনের কাছ থেকে জেনেছি স্পোর্টিং ক্লাবের আমাদের ওইদিকে একটা শেখায়, তো দেখতে হবে কেমন শেখায়, না দেখে তো বিচার না করে তো দেওয়া উচিত নয়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি কয়েকটা ভিডিও এডিট করে নিই, পরে আবার বিকালবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো প্রীতিপ্রাপ্তি ভাত খাওয়া কমপ্লিট, এখন দিচ্ছি। আধা ঘন্টা হয়ে গেছে ভাত খেয়েছে। পেয়ারা কেটেছি দুই বোনের, আমি এখান থেকে এক দু টুকরো খাবো, দুই বোনের দুটো করে কলা, আর এখানে রয়েছে আলমন্ড আর কাজু, এই দেবো এখন। না খেলে না পেটাবো ওদেরকে, জানো তো। তো চলো এক হাতে দুটো নিয়ে যেতে পারবো না, দুটো হাত ইউজ করতে হবে ওদেরকে দিই। তো গুড ইভিনিং বন্ধুরা। তো এখন
খাবি চিকেন টাকো?
কি খাচ্ছিস তোরা একটু বল বন্ধুদের, নতুন একটা আইটেম খাচ্ছে, কি খাচ্ছিস একটু বল প্রাপ্তি।
খাবি নাকি না?
তারপর
টাকো, ওদের খুব টাকো খেতে,
এই বেলায় ঠিক চিকেন খাবো, অন্য সময় বাড়িতে থাকলে
আমি চিকেন বাদ দিয়ে খাবো আমারটা।
খাক না চিকেন, থাক না খাক না একটু চিকেন, একটু তোরটা খেতে ইচ্ছা করছে, তুই দিদি একটু দিবি, অসুবিধা কী আছে। তো যাই হোক এখন টাকো খাচ্ছে। টাকো কি কী দিয়ে তৈরি হয় এগুলো? খেতে কিন্তু দারুণ, আমি একটু টেস্ট করলাম বন্ধুরা, খেতে কিন্তু দারুণ। না আর খাবো না বাবা আমি, তোরা খা, তোরা এইসব খেতে ভালোবাসিস খা, কিন্তু সঙ্গে দুধ, তারপর ছোলা বাদাম ভেজানো, কিশমিশ, কাজু, আলমন্ড, মুসুরির ডালের জুস। মুসুরির ডালে আজকে দেওয়া হয়নি, সন্ধ্যেবেলা একটু পরের দিকে মুসুরির ডাল দিয়ে দেবো, ঠিক আছে? মুসুরির ডাল খাবে একটু পরে তোরা। একটু পর ফোনটা বন্ধ হয়ে গেছিলো বন্ধুরা, একটু পরে মুসুরির ডালের এ করে দেবো, খাবে। প্রাপ্তি একটা ডিমের অমলেট করে দেবো, খাবি? হ্যাঁ ডিম তো খাস না, একটা ডিমের অমলেট করে দেবো, খেয়ে নিস, ঠিক আছে? এগুলোও খেতে হবে সঙ্গে, তবে না ভাত তো সেদ্ধ ভাত তো সবসময় খাস। ওই দেখো, দেখলে আবার বোনেরটা নিয়ে খাচ্ছে, বোনেরটা কেমন খেতে সেটা দেখছে। তো যাই হোক খাচ্ছে আমার মেয়েরা। তোমরা যারা ভাবো যে খায় না, মানে অনেকে কমেন্ট করে এইসব খাবার দিও না, এরা সন্ধেবেলা দিকে একটু মুখরোচক খেতে চায়, কিছু করার নেই, আমি দিই মাঝে মাঝে। তাছাড়াও ওদেরকে আলাদা বা যে যেগুলো বললাম আমি, ফল খায়, তারপর ডিম সেদ্ধ খায় প্রীতি দুবেলা করে দুটো খা করে অমলেট খায় প্রাপ্তি, মুসুরির ডালে জুস দিচ্ছি, কিশমিশ দিচ্ছি, আলমন্ড দিচ্ছি, কাজু দিচ্ছি, দুবেলা তিনবেলা করে সেদ্ধ ভাত খাচ্ছে। ব্যাপারটা হচ্ছে কি জানো তো, ওদের গঠনটাই এরকম, ওদের যতই খাওয়া ওরা চেহারা ফিরবে না, কিন্তু সুস্থ থাক এটাই হচ্ছে ব্যাপার, সুস্থ সবল থাক। তো অনেকে কমেন্ট করছো, আমাকে লিখছো, এবার চাইলে বাচ্চা চাইলে না করতে পারি না আমি, সত্যি কথা। রোজ খায় না, রোজ খায় না, সপ্তাহে হয়তো এক দুদিন খায়, সেটা আমি স্বীকার করছি, এক দুদিন হয়তো সপ্তাহে খায় ওরা ফাস্টফুড, আর বাদ বাকি দিন ঘরের জিনিসই খায়। আর বাদ বাকি এইসব তো ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এগুলো তো রয়েছে, কলা, আম, তারপর সব দুপুরের দিকে পেয়ারা বা মুসম্বি রস, এগুলো সবসময় ওদেরকে দিই আমরা, কিন্তু ওদের গঠনটাই এরকম, এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে আবার ব্লগটা করছি কন্টিনিউ, ওদের জন্য মুসুরির ডালটা বসি। গুড ইভিনিং বন্ধুরা, এখন গুড ইভিনিং বলবো কি, আমি গিয়েছিলাম জিমে, জিমে দেখি কেউ নেই, মাত্র দুটি ছেলে রয়েছে, ট্রেনারও নেই, যেই দুটো মেয়ে আসে তারাও নেই, ঠিক আছে। গেলাম ধকল করে কাছেই, তারপর দেখলাম কেউ নেই, মাত্র দুটো ছেলে। নিজের একটা লোকজন থাকলে একটা বেশ ভালো লাগে করতে, একটা মুড আসে। তারপর গিয়ে হাঁপিয়ে পড়লাম, হাঁপিয়ে পড়ে বললাম তাহলে আমি যাই, বাড়ি যাই। ওই দুজনকে বললাম তাহলে আমি আজকে করবো না, আমি বাড়ি যাই। গতকালকে গিয়েছিলাম, গতকালকে করলাম, কিন্তু আজকে আর গিয়ে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, বিরক্ত লাগছে, একা একা একটা মেয়ে, দুটো মাত্র ছেলে, সেটা কিছু ব্যাপার না, দুটো ছেলে সবই বাচ্চা বাচ্চা ছেলে, কিন্তু তবু একটা নিজের কেমন অকওয়ার্ড ফিল হচ্ছিলো, না বাড়ি যাই, আজকে আর করবো না, নিয়ে বাড়ি চলে এসেছি। আর দেখো আমি নতুন এই এটা টপটা পরেছি, এটা আমি এর থেকে কিনেছিলাম, আমার মিশোর থেকে কিনেছিলাম, ঠিক আছে। আমি তিনটে যে কিনেছিলাম সেগুলো ঘরেই পরে ফেলছি, কোথাও ঘুরতে যাওয়া হবে না বলে, এই পরে রিলস বানাচ্ছি, তো রিলস বানাবো বলে এটা পরলাম এখন, ঠিক আছে। তো যাই হোক, প্রীতিপ্রাপ্তি ঘুমাচ্ছিল, এই উঠলো। আমি যখন গেলাম তখন প্রীতিকে বললাম দরজাটা দে, দরজাটা দিল। আবার এলাম, আবার তখন ঘুমাচ্ছিলো, বেচারাদের ঘুমটা ভাঙিয়ে কলিং বেল বাজিয়েও তুলতে হয়েছে। তো এখনও তো খিদের বায়না ওরা শুরু করেনি, তো জানি না শুরু করবে কিনা, প্রাপ্তিকে আবার পড়াতে আসবে। তো যাই হোক, এই বিছানাটা গোছানো আছে, এই টিডডিটাকে নিয়ে আমি একটু রিলস বানালাম। তো এখন দু চারটে রিলস বানাবো, রিলস বানাতে খুব ভালো লাগে, মজা লাগে। তোমরা জানি না দেখো কিনা, যারা ইউটিউবে আছো তারা তাদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা যাও Facebook page, Facebook profile Pinki Banerjee, Tushi ব্যানার্জিকে ফলো করে দাও, সঙ্গে রিলসগুলো দেখো, ভালো লাগবে। তো চলো, আর কমেডি ভিডিও দুদিন ধরে বানানো হয় না, হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড একটু ব্যস্ত আছে বলে বানাচ্ছে না। দু মিনিট তো লাগে, কিসের ব্যস্ত বলো, একটু বানাতেই পারে। খুব বদমাইশ লোক, মাঝে মাঝে না খুব বদমাইশি করে আমার সাথে। যাই হোক চলো, কারণ কেউ অরাজি থাকলে তাকে জোর করে না করানোই ভালো, পরে যখন মুড হবে তখন করবে। তো এখন দুটো রিলস বানিয়ে নিই। আবার এখানে মেখে নিয়ে এসেছি ছোলা বাদাম মাখা, ঠিক আছে, একটু পেঁয়াজ দিয়ে লেবু দিয়ে। প্রাপ্তিকে দিয়ে এলাম ও ঘরে, প্রাপ্তি পড়ছে, আর প্রীতি আর আমি এই ছোলা বাদাম এখন খাবো। হেভি কিন্তু লাগে বন্ধুরা খেতে, লেবু দেওয়া আছে, একটা লঙ্কাও চিবিয়ে নিয়েছে, পড়ছে ঘরে।
বোন কই?
ভালো আছে।
দাদা আসেনি, আসবে। দাদা এখন আসেনি, আসবে দাদা। কিছু দেখাবি? ফটো ফটো এমন করলি যেন ক্যামেরাটা সরাচ্ছিস আমাকে ফটো দেখানোর জন্য। তো চলো বন্ধুরা, ছোলা বাদাম খেয়ে নিই। সকালবেলাও দিয়েছি ওদেরকে দুজনকে কিশমিশ ভেজানো জল, ছোলা বাদাম। দুপুরবেলায় তো দিলাম আলমন্ড ওগুলো। সন্ধেবেলায় আবার ওইটা খেলো, এখন আবার খিদে পেয়েছে, এখন আবার ছোলা বাদাম খাচ্ছে। চলো খেয়ে নিই আমরা। রাতের মেনু কমপ্লিট। এখানে সেদ্ধ ভাত হয়ে গেছে, ডিম সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি। এটা মার ভাত অ্যাকচুয়াল, তো মার ভাত আর দুই মেয়ের, আর আমি এখান থেকে দুদোলা খেয়ে নেবো, তাহলেই রাতের খাওয়া আমার হয়ে যাবে। আর এখানে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ টকবক টকবক করে ফুটছে। দেখি তো আলু আলুটাকে একদম ছোট ছোট করে কেটেছি, সেদ্ধ হয়ে গেছে বোধহয় এতক্ষণে। দেখি দাঁড়াও, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, দেখো সেদ্ধ হয়ে গেছে ভালো। তো চলো হ্যাঁ ভাত খাইয়ে দিই মেয়েদেরকে, মেয়েদেরও খিদে পেয়ে গেছে। আর একটু জলটা টানো, তারপর বন্ধ করে দেবো। তো এখন প্রাপ্তি গুছাচ্ছে রুটিন। আমি আর প্রাপ্তি এসি ঘরে শুচ্ছি, আর প্রীতি প্রীতি যা প্রীতি ওই ঘরে চলে গেছে শুতে, ওই ঘরে বিছানা করে দিয়েছি।
আমার ব্যাগটা এটা ভরো,
আজকে মশারি টাঙাবো রে, ছেড়ে দে, আজকে মশারি টাঙাতে হবে না, ঠিক আছে? মশারি টাঙাবো না, না কিচ্ছু কেন নেই, রাখ এখান থেকে, কেন ওঠে উঠবে, ভুলভাল কথা বলে শুধু মেয়েটা।
ও টেনে টেনে উঠবে।
গোছানো হয়।
একবার উঠেছিল, আমাকে বাবা বলেছিল নাকি কানের পাশে দিদি ভাই।
আবার কে ফোন করেছে? কেন? ধর তো, ধর না।
পারবো না।
উফ, দেখেছো বন্ধুরা কি ডিস্টার্ব করে মেয়েটা আমাকে। কি হয়েছে? দাঁড়াও। হ্যাঁ বল। হ্যাঁ বাইরে লাইট অফ করছি, আমরা বেরোবো একটু বাইরে, তারপর অফ করছি। রাখ তুই, রাখ, বদমাইশ মেয়ে, বাইরের লাইটটা অফ করো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। প্রাপ্তি শুয়ে পড়েছে, এই বই খাতাগুলোকে নামিয়ে রাখি নিচে। কোথায়? এই আস্তে কর, রাত্রির হয়েছে। এটার মধ্যে কি সেলাই? হ্যাঁ কালকে লাগবে না তো? তো চলো বন্ধুরা, ওকে দেখি আজকে শেষ করছি ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। প্রাপ্তি টাটা করে দে, টাটা।